আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, টেনশন দূর করার উপায় কুরআন ও হাদিসের আলোকে। আজকের পৃথিবীতে সবচেয়ে নীরব কান্না হচ্ছে মনের ভেতরের কান্না। মানুষ হাসে, কথা বলে, কিন্তু ভেতরে ভেতরে টেনশনে ভেঙে পড়ে। কেউ টেনশনে থাকে রিজিক নিয়ে, কেউ ভবিষ্যৎ নিয়ে, কেউ সম্পর্কের কষ্টে, আবার কেউ একাকিত্বে। কিন্তু প্রিয় ভাই ও বোন, আপনি কি জানেন, টেনশন কখনো আপনার সমস্যা সমাধান করে না, বরং টেনশন আমাদের আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ আঠাশ নম্বর আয়াত। যখন পৃথিবীর কোনো কথা আপনাকে শান্ত করতে পারে না, তখন কোরআনের একটি আয়াতই হৃদয়কে স্থির করে দেয়। রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম যখন কোনো দুশ্চিন্তা বা কষ্টে পড়তেন, তিনি মানুষের কাছে ছুটে যেতেন না, তিনি দাঁড়িয়ে যেতেন নামাজে। কারণ নামাজ হলো দুনিয়ার সবচেয়ে বড় মানসিক চিকিৎসা। একটি সিজদা যেখানে চোখের পানি পড়ে আর অন্তর হালকা হয়ে যায়। আপনি যদি আজ খুব টেনশনে থাকেন, আজ রাতেই সিজদায় গিয়ে বলুন, হে আল্লাহ, আমি দুর্বল, আমি ক্লান্ত, আমি আর পারছি না, আপনি আমাকে সামলে নিন। বিশ্বাস করুন, আল্লাহ ভাঙা হৃদয়কে ফিরিয়ে দেন শক্ত করে। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদের শিখিয়েছেন এই দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি। হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা ও দুঃখ থেকে আশ্রয় চাই। সহিহ বুখারী। এই দোয়া শুধু মুখে পড়ার জন্য নয়, এই দোয়া হৃদয় থেকে চাইতে হয়। আরেকটি শক্তিশালী জিকির, ফাইন তাওয়াল্লাহু ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। অতঃপর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তবে তুমি বলো, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি তারই উপর ভরসা করি, আর তিনি মহান আরশের রব। যে ব্যক্তি অন্তর থেকে এটা বিশ্বাস করে, তার টেনশন আল্লাহ নিজেই বহন করবেন। প্রিয় ভাই ও বোন, মনে রাখবেন, আপনার কষ্ট অজানা নয়, আপনার কান্না অদৃশ্য নয়, আপনার ধৈর্য বৃথা যাবে না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। আজ হয়তো আপনি ভেঙে পড়েছেন, কিন্তু আগামীকাল আল্লাহ আপনাকে আরও শক্ত করে দাঁড় করাবেন। টেনশন আসবেই, কিন্তু বিশ্বাস রাখুন, আল্লাহ কখনো
তার বান্দাকে একা ছেড়ে দেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি Subscribe করুন।